আজকে রান্না করব বড় বোনের ছাদ বাগানের দেওয়া বেগুন দিয়ে রুই মাছ। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মাছ রান্নার ক্ষেত্রে সবচেয়ে সর্বপ্রথম কাজটা হচ্ছে মাছ ভাজা। মাছ ধুয়ে সুন্দর করে মশলা দিয়ে ভাজা। তো সেই কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি যাতে আমার ভিডিওটা খুব ছোট হয়, আপনাদের দেখতে খুব সুবিধা হয়। তো যাই হোক, এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি নুন দিয়ে, তারপর আবার আদা রসুন দিয়েও সবটা একটু ভেজে নিয়েছি যাতে পেঁয়াজটা গলে যায়। আর দেখবেন পেঁয়াজটা যদি গলে যায় সব তরকারিতে বা ভুনার ক্ষেত্রে, তাহলে খেতে কিন্তু আরও মজা হয়, ভালো লাগে। তো এখানে সুন্দর করে ভাজা ভাজা হওয়ার পর আমি মশলা অ্যাড করে দিচ্ছিলাম। ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো সবটাই একসাথে দিয়ে দিচ্ছি। তো আমি এখন বর্তমানে মশলাটা খুব কম অ্যাড করি যাতে গন্ধ না থাকে। আর বর্তমানে আমার হাজব্যান্ডও মশলা বেশি খায়, খেতে পারে না। উনি বলে যে না আমার ভালো লাগে না, বা ঝালটাও এখন খেতে পারে না। তো যাই হোক, এখানে এখন সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। অনেকটা সময় নিয়ে কষিয়ে নেবে। যেখানে একটু ভাজা ভাজা করার পর তারপর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপর আরেকটু কষিয়ে নেব যাতে ওই যে হলুদের গন্ধটা না থাকে। যত কষাবেন তত ভালো হবে, রান্নাটাও যেরকম মজা হবে, সাথে হলুদের গন্ধটাও থাকবে না, স্মেলটা থাকবে না। তো যাই হোক, অনেকটা সময় নিয়ে কষিয়ে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু তেল ভেসে এসেছে। আর সবচেয়ে বড় টিপস হচ্ছে যখন দেখবেন তেল এরকম করে ভেসে এসেছে তখনই বুঝবেন যে আপনার কষানোটা পারফেক্ট হয়েছে। তো এখানে আমি আলু আর বেগুনটা একসাথেই দিয়ে দিলাম, কারণ বেগুনটা অনেকটা কাঁচা ছিল, এমনই কাঁচা ছিল যে আবার আবাত্তি না সরি বাড়তি ছিল, কারণ যেহেতু আমি নিজে থেকে ছিঁড়ে এনেছি আমি অতটা বুঝিনি, তো সেই জন্যই একসাথেই দিয়ে দিলাম যাতে কাঁচা না থাকে। তো যাই হোক, এখন সুন্দর করে মশলাটা কষিয়ে সরি তরকারিটা সবজিটা কষিয়ে তারপর আমি পর্যাপ্ত পরিমাণে পানি মাছ অ্যাড করে দেব। তো সেই ভিডিওটা অ্যাড করতে পারিনি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এখানে আমি ঝোলটা আরেকটু শুকিয়ে নেব, যেহেতু আমি একটু আজকে ডাল রান্না করেছিলাম, ঝোল এত রাখবো না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।